السلام عليكم ورحمة الله وبركاته. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ এবং সমস্ত সর্বস্তরের কর্মী এবং সহযোগী ভাইয়েরা, আমি আজকে আপনাদের সামনে এই কথাটা পরিষ্কার জানাইয়া দিতে চাই যে মক্কার কাফেররা কাবাঘরকে মূর্তি দিয়া ভর্তি করেছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিজয়ের দিনে সেই মূর্তি সব মক্কা থেকে ভেঙে চুরে বের করে দিয়েছিলেন। আজকে এই বিজয়ের দিনে বাংলাদেশের মাটিকে যে মূর্তি দিয়া শেখ হাসিনার সরকার নাপাক করেছিল, আজকে বাংলার স্বাধীনতা কামীরা, স্বাধীনতার ব্যক্তিরা এদেশ থেকে মূর্তির সেই সয়লাব, শেখ মুজিবের সেই মূর্তি বাংলাদেশ থেকে ধ্বংস করা হয়েছে। এবং এই দেশে আর যেন কোনোদিন মূর্তি ফিরে আসতে না পারে। আমরা দেখেছি শাপলা চত্বর, আমরা দেখেছি সেই শাপলা চত্বরের এদেশের নিরীহ তৌহিদি জনতা, হেফাজতে ইসলামের মানুষকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। সেই শাপলা চত্বরের খুনিদের অচিরেই বিচারের কাছে আনতে হবে এবং সমস্ত যারা সেখানে আহত হয়েছেন তাদেরকেও যথার্থ ক্ষতিপূরণ দিতে হবে। আমি আর কথা লম্বা করে আমি হাদিসটার সংক্ষিপ্ত কথা বলতে চাই। রসুল বলেছেন, কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে মুসলমান ব্যক্তিরা, মুসলমানরা প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল এবং প্রত্যেকেই দায়িত্ব পালনের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। এখন এই বিজয় স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমাদের প্রত্যেকটি আলেম ওলামা, ছাত্র জনতা এই বিজয়ের সফলতা রক্ষা করার জন্য আমাদেরকে মাঠে ময়দানে সর্বস্তরে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। যেন সেই কুচক্রীরা, যেন সেই সন্ত্রাসীরা, যেন সেই লুটেরা, যেন সেই